আর যদি 7 এবং 7 গুণ করি তাহলে আমরা 49 পাই, তাহলে এখানেও কিন্তু আমরা 9 পাই। স্টেপ 2 আমাদের কি বলছে, লাস্ট দুটো ডিজিট বাদ দিয়ে বাকি ডিজিটগুলো লিখতে হবে। তাহলে লাস্ট দুটো ডিজিট কি 29। এরপরে 3 নম্বর স্টেপ কি বলছে, অর্থাৎ step 3। Hello student, welcome to BSSEI competitive YouTube channel. BSSEI এর কম্পিটিটিভ ইউটিউব চ্যানেলে আমি সৌরভ স্যার তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে লেখা আছে perfect square, অর্থাৎ স্কোয়ার এবং কিউব এই জাতীয় জিনিসের জন্য কিন্তু যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। বিভিন্ন রকম শর্টকাট ট্রিক্সের মাধ্যমে কিন্তু আমরা স্কোয়ার এবং কিউবের ফর্মুলা বার করতে পারি, যে কোনো স্কোয়ার এবং কিউবের মান বার করতে পারি। তাছাড়া স্কোয়ার রুট বা কিউব রুটও কিন্তু অতি সহজেই বার করে ফেলতে পারি। তা না হলে কিন্তু যদি না জানি আমাদেরকে ম্যানুয়ালি গুণ করে করে বার করতে হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় লেগে যায় এবং চ্যাপ্টারটা অনেক লেন্দি হয়ে যায়, অঙ্কটা অনেক লেন্দি হয়ে যায়। তো এই যে কোনো ক্যালকুলেশনকে ছোট করার জন্য, ক্যালকুলেশনকে শর্ট করার জন্য কিন্তু এই perfect square, পারফেক্ট কিউব বা এই জাতীয় চ্যাপ্টারগুলোর কিন্তু ভীষণ উপকার হবে তোমাদের কম্পিটিটিভ ফিল্ডে। এবং অতি অবশ্যই এই আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি সেই টপিকের ওপরেই যে কি করে আমরা খুব সহজে যে কোনো নাম্বারের স্কোয়ার, কিউব বা স্কোয়ার রুট, কিউব রুট খুব তাড়াতাড়ি বার করতে পারবো। চলো তাহলে আজকে আমরা আমাদের ভিডিওটা শুরু করি এবং আস্তে আস্তে আমরা দেখব যে কিভাবে খুব সহজেই আমরা যে কোনো নাম্বারের স্কোয়ার এবং কিউব বার করতে পারি। চলো তাহলে আমরা আজকের ক্লাস শুরু করি perfect square বা পূর্ণবর্গ। দেখো প্রথমেই আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, কোনো সংখ্যার পূর্ণবর্গ বা perfect square বলতে কি বোঝায়, অর্থাৎ সেই সংখ্যাটা কিন্তু দুবার গুণ। যদি আমি তোমাদেরকে বলি এক্স এ স্কোয়ার, অর্থাৎ এর মানে হচ্ছে এক্সকে কিন্তু দুবার গুণ করতে বলা হচ্ছে। যদি আমি তোমাদেরকে বলি 12 স্কোয়ার, তার মানে কিন্তু এখানে যেটা বলা হচ্ছে 12 সংখ্যাটাকে দুবার গুণ করতে বলা হচ্ছে। তো কিভাবে আমরা এই চ্যাপ্টারটা শুরু করব, আস্তে আস্তে স্লাইডগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। পুরো শর্টকাট ট্রিক্সে কিন্তু আজকের ক্লাস ভর্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাস আজকের চ্যাপ্টার, সবার জন্য অতি অবশ্যই কিন্তু দেখতে হবে। প্রচুর পরিমাণে শর্টকাট ট্রিক্স তোমরা কিন্তু স্কোয়ার এবং কিউবের আজকের ক্লাস থেকে শিখতে পারবে। দেখো আমাদের প্রথম বলছে কোনো সংখ্যার স্কোয়ার বার করবার কি নিয়ম আছে। যে কোনো সংখ্যার যদি আমাদেরকে স্কোয়ার বার করতে হয় তাহলে আমরা কি কি নিয়মে বার করতে পারি। দেখো এখানে লেখা আছে এবি ফরম্যাটে সংখ্যা থাকলে, অর্থাৎ মনে করো আমি তোমাদেরকে একটা সংখ্যা লিখছি, মনে করো আমি তোমাদের জন্য লিখলাম 32, মনে করো আমি তোমাদেরকে এখানে লিখে দেখালাম 32। এবারে 32 এর যদি তোমাদেরকে স্কোয়ার বার করতে বলা হয় তাহলে তোমরা ভালো করে দেখো, আমরা এটাকে এ ধরতে পারি এবং এটাকে বি ধরতে পারি। এটাকে এ এবং এটাকে যদি আমি বি ধরি তাহলে আমাদেরকে এ স্কোয়ার 2ab B স্কোয়ারের ফর্মুলাতে ফেলে এটা স্কোয়ার বার করা যাবে। কি লেখা আছে, নিয়মটি হবে ডান দিক থেকে বা শেষ থেকে কিন্তু ক্যালকুলেশন শুরু করতে হবে, অর্থাৎ সবার লাস্টে কি আছে বি স্কোয়ার। তাহলে আমরা বি বলতে এখানে কত 2, 2 এর যদি আমরা স্কোয়ার বার করি তাহলে কত হয়, 2 এর স্কোয়ার হয় 4।
ঠিক আছে, এরপরে আমাদের কাছে আসে কি 2ab। তাহলে 2ab হওয়ার অর্থ কি? অর্থাৎ 3 আর 2 গুণ করলে 6, 6-এর সাথে 2 গুণ করলে কত হয় 12। তাহলে 12-র আমরা এখানে 2 লিখছি, আমাদের হাতে রইল 1। এরপরে আমাদের কি বলা আছে এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মানে কি 3 স্কোয়ার, তাহলে 3 আর 3 গুণ করলে কত হয় 9, 9-এর সাথে 1 যদি আমরা যোগ করি 10, অর্থাৎ 1024 হয়ে গেল 32 সংখ্যাটার কিন্তু স্কোয়ার। অর্থাৎ A square 2ab B square, আর পিছন দিক থেকে ক্যালকুলেশন করার মাধ্যমে এ আর বি ধরে অতি সহজে কিন্তু আমরা যে কোনো 2 ডিজিট নাম্বারের কিন্তু স্কোয়ার বার করে ফেলতে পারি। খুব সহজ তো। আরও নিয়ম আছে, আমরা আরেকটা নিয়মও কিন্তু স্কোয়ার যে কোনো সংখ্যার বার করতে পারবো। কিভাবে? ধরো আমি তোমাদেরকে বলছি যে কোনো সংখ্যা যার লাস্টে 5 থাকবে। ধরো আমি তোমাদেরকে একটা এক্সাম্পল লিখে দেখাচ্ছি, মনে করো আমাদের এক্সাম্পল হচ্ছে 55 স্কোয়ার বা 65 স্কোয়ার। যেসব সংখ্যাগুলোর লাস্টে 5 থাকবে তার কিন্তু স্কোয়ার বার করবা নিয়ম আরও সহজ। কিভাবে আমি বার করব? ধরো যে সংখ্যার লাস্টে 5 আছে তার সাথে তার পরের সংখ্যাটা গুণ করো, অর্থাৎ 5-এর পরে কি হয় 6 হয়, তাহলে 5 আর 6 গুণ করলে কত হয় 30, আর লাস্টে এই 5-এর স্কোয়ার লিখে দাও, অর্থাৎ 3025 is the right answer. বোঝা গেছে? যদি আমরা 6-এর স্কোয়ার বার করি তাহলে 6-এর পরে কি হয়? 6-এর পরে হয় 7, তাহলে 6 7 গুণ করলে হয় 42, তাহলে আমরা এখানে লিখবো 4 2, আর লাস্টে 5-এর স্কোয়ার লিখে দাও 25, অর্থাৎ 4 2 2 5 হয়ে গেল 65 স্কোয়ার। যে কোনো সংখ্যার লাস্টে যদি 5 থাকে তাহলে তোমরা এই নিয়মেও করতে পারো, আবার এই নিয়মেও করতে পারো, আরও তাড়াতাড়ি হবে। তাহলে তোমরা প্রত্যেকেই কমেন্টে লিখবে তো যে 75-এর স্কোয়ার তোমরা মুখে মুখে করতে পারছো কিনা, এবং কেমন লাগছে এই ট্রিক্সগুলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। তোমরা ভাবছো স্কোয়ার বার করবার কি খালি একটাই নিয়ম আছে? একদমই না, আরও নিয়ম আছে, আস্তে আস্তে দেখাচ্ছি। আপাতত তাহলে তোমরা 75-এর স্কোয়ার কত হয় কমেন্টে কিন্তু প্রত্যেকে লিখবে। আচ্ছা, এরপরে ধরো আমরা যদি তোমাদেরকে আরেকটা স্লাইডে এখানে নিয়ম দেখাই, মনে করো ওই 32টারই যদি দেখাই, যদি 32 যেটা আমি তোমাদেরকে দেখালাম সেই 32 এর যদি আমি তোমাদেরকে আরেকটা নিয়মে স্কোয়ার বার করে দেখাই, তাহলে দেখো এখানে 3-এর স্কোয়ার আমরা কত জানি? 3-এর স্কোয়ার হচ্ছে 9, আমাদেরকে কিন্তু ডবল ডিজিটে লিখতে হবে 9, অর্থাৎ 0 9 লিখতে হবে। 2-এর স্কোয়ার আমরা জানি কত হয় 4, এটাও কিন্তু আমাদেরকে ডবল ডিজিটে লিখতে হবে, অর্থাৎ 0 4 আমাদেরকে এখানে লিখতে হবে। তাহলে 0 9 0 4 হয়ে গেল। এরপরে 3-এর সাথে 2 আমাদেরকে গুণ করতে হবে, তাহলে 3-এর সাথে 2 গুণ করলে কত হয়? 3 দুগুণে 6, 6-এর সাথে এখানে 2 গুণ করতে হবে, তাহলে 2 গুণ করলে কত হয় 12, আর এই 12টা তোমাদের কিন্তু একটা ঘর ফাঁকা লিখে এখানে 12 লিখে লিখতে হবে। তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে? 4 2 9 1 10, অর্থাৎ 1024। দেখো এইখানেও কিন্তু আমাদের 1024-ই বেরিয়েছিল 32-এর স্কোয়ার বার করে, এবং এই নিয়মেও কিন্তু তোমরা 1024 বেরিয়ে গেল 32-এর স্কোয়ার করে। মনে রাখবে আমাদের কিন্তু ফার্স্ট স্টেপটা কিন্তু ডবল ডিজিটে লিখতে হবে, কিন্তু যদি এমন কোনো সংখ্যা যেটা ডবল ডিজিটেই আসে তাহলে তো আমাদের ক্ষেত্রে আরও সোজা। ধরো আমি তোমাদেরকে যদি দেখাই 56-এর স্কোয়ার, তাহলে কি হবে? 56-এর স্কোয়ারের ক্ষেত্রে এই নিয়মটা যদি আমরা অ্যাপ্লাই করে স্কোয়ারটা বার করি তখন কি হবে? তাহলে দেখো 5-এর স্কোয়ার কত? 5 5-এ 25, আর 6-এর স্কোয়ার কত? 6 6 36। আমরা লিখে ফেললাম প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে আমরা কি করব? এই 5 আর এই 6 গুণ করব, তাহলে 5 আর 6 গুণ করলে 5 6 30 হয়, তার সাথে আমরা এই 2 গুণ করব, তাহলে 30 আর 2 গুণ করলে 60 হয়। একটা সংখ্যা ফাঁকা রেখে 60 এখানে লিখে ফেলো, 60। তাহলে কত হচ্ছে? 6 3, 6 5 11, 1 হায় থেকে 1, 2 1 3, অর্থাৎ 3136 হয়ে গেল 56-এর স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে প্রত্যেকে বলো 56-এর স্কোয়ার তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, 3136 হয়ে গেল 56-এর স্কোয়ার এই নিয়মে। তাহলে তোমরা প্রত্যেকে এখানে বলবে 76-এর স্কোয়ার কত হবে, তোমরা এই নিয়মে করে কমেন্টে জানাও তো যে তোমরা বলতে পারছো কিনা 76-এর স্কোয়ার কত হচ্ছে। অর্থাৎ যে কোনো 2 ডিজিট নাম্বার যদি হয় তার কিন্তু খুব সহজেই আমরা স্কোয়ার এই দুটো প্রসেসের যে কোনো একটা প্রসেসে কিন্তু বার করে ফেলতে পারি। এটা হচ্ছে একটা প্রসেস এবং এটা হচ্ছে আরেকটা প্রসেস যেটা তোমাদেরকে এখানে দেখালাম, a square 2ab b square, এই ফরম্যাটেও কিন্তু আমরা বার করে ফেলতে পারি। তাহলে এইভাবে আমরা কিন্তু আমাদের যে কোনো নাম্বারের স্কোয়ার খুব সহজে বার করে ফেলতে পারবো। চলো তাহলে এরপরে আমাদের নেক্সট যে টপিকটা আসছে সেটা কি? সেটা হচ্ছে স্কোয়ার রুট। দেখো স্কোয়ার রুট কথার অর্থ কি? আমরা এইমাত্র দেখছিলাম না যে 32-এর স্কোয়ার করতে গিয়ে আমাদের দেখা যাচ্ছিল 1024। যদি আমাদের এরকম দিয়ে দেয়, এই 1024ই আমাদের দিয়ে দেয় আর এখানে একটা রুট দিয়ে দেয়, দিয়ে তোমাদেরকে যদি বলে যেটা রুট করলে কত হয়, তখন তোমাদের কি হবে? তখন তোমাদেরকে যেতে হবে 32-এ। তাহলে এই রুটটা আমরা কি করে করব যাতে আমাদের 32 ফিগারটা আসে, অর্থাৎ perfect square নাম্বারেরই কিন্তু সবসময় মাথায় রাখবে স্কোয়ার রুট বার করা যায়। কিভাবে এই প্রসেসটা হবে? চলো বর্গমূল বা স্কোয়ার রুট কিভাবে হবে তাহলে সেই প্রসেসটা দেখার চেষ্টা করি। প্রথম লাইনে কি বলছে, আমি একটা এক্সাম্পল নিয়ে এসেছি। দেখো প্রথম লাইনে এখানে বলছে রুট ওভার আন্ডার 5329, এই সংখ্যাটার যদি আমাকে স্কোয়ার রুট বার করতে হয়, তো আমাদের একদম প্রথম যেটা বলছে স্টেপ 1, একদম স্টেপ বাই স্টেপ এখানে খুব সুন্দর করে লেখা আছে, আমি বুঝিয়ে দেবো। স্টেপ 1 কি বলছে? বলছে প্রথমে আমাদের ইউনিট ডিজিটটি দেখতে হবে যেটা কিনা 9 আছে। তাহলে দেখো 9 ইউনিট ডিজিট থাকার অর্থ হচ্ছে কি, আমাদের 3 এবং 3 গুণ করলে আমরা 9 পাই, আর যদি 7 এবং 7 গুণ করি তাহলে আমরা 49 পাই, তাহলে এখানেও কিন্তু আমরা 9 পাই। তাহলে যে সংখ্যাটা এটা স্কোয়ার রুট করে বেরোবে সেটা লাস্ট ডিজিটটা আইদার 3 হবে অর 7 হবে, এটা কিন্তু আমাদের কনফার্ম। আইদার 3 হবে অর কিন্তু 7 হবে, এটা কিন্তু আমাদের কনফার্ম। নেক্সট স্টেপ আমাদের কি বলছে? নেক্সট স্টেপ আমাদের বলছে স্টেপ 2। স্টেপ 2 আমাদের কি বলছে? লাস্ট দুটো ডিজিট বাদ দিয়ে বাকি ডিজিটগুলো লিখতে হবে। তাহলে লাস্ট দুটো ডিজিট কি? 29। এই 29 বাদ দিয়ে দাও, তাহলে কি পড়ে রইলো? 53। আমাদেরকে এই 53টা দেখতে হবে। তাহলে 53 যদি আমি দেখি তাহলে আমাদের লাস্ট দুটো ডিজিট চলে এলো 53। এরপরে 3 নম্বর স্টেপ কি বলছে, অর্থাৎ স্টেপ 3। দেখো স্টেপ 3-তে আমাদের কি বলছে? স্টেপ 3-তে আমাদের বলছে যে 53 এর নিচের ঠিক perfect square নম্বর লিখতে হবে। তাহলে 53 ঠিক নিচের perfect square নাম্বার কত? আমরা জানি 2 স্কোয়ার 4, 3 স্কোয়ার 9, 4 4 16, 5 5 25, 6 6 36, 7 7 49, 8 8 64। তাহলে 64 তো আমরা নিতে পারবো না, আমাদেরকে তো 53 নিচে নিতে হবে। তাহলে সেটা হচ্ছে 7 স্কোয়ার অর্থাৎ 49। তাহলে যেহেতু 7 স্কোয়ার তাই জন্য এখানে 73 লিখে দিলাম আর এখানে 77 করে দিলাম। বোঝা গেছে এই অবধি? এরপরে আমাদের স্টেপ 4 কি বলছে? চারটে স্টেপে কিন্তু অঙ্ক শেষ। এবং 4 স্টেপ কি বলছে? 4 স্টেপ বলছে যে অ্যান্সার 73 হবে না 77 হবে, আমরা এবারে কি করে বুঝবো? দেখো আমাদের এই যে সংখ্যাটা এসছে 7, 7-এর পরে কি হয়? 8। তাহলে 7-এর পরে 8 যদি আমরা গুণ করি তাহলে কত হয়? 7 8 56, 56। তো এই 56কে যদি আমি রেসপেক্টেড বেস ধরি তাহলে এর থেকে 53 তো ছোট, 56কে যদি আমি বেস ধরি তাহলে 56 থেকে তো 53 ছোট। যেহেতু 56 থেকে 53 ছোট, ওই জন্য এখানে ছোট সংখ্যাটা হয়ে যাবে অ্যান্সার। ওই জন্য এখানে ছোট সংখ্যাটা হয়ে যাবে অ্যান্সার। এই চারটে স্টেপে আমরা পুরো perfect square অবশ্যই বার করে ফেলতে পারবো। কিন্তু মাথায় রাখবে যে কোনো সংখ্যার কিন্তু perfect square বার করা, perfect square রুট বার করা যায় না। যে সংখ্যাটার স্কোয়ার রুট বার করা সম্ভব শুধুমাত্র তাদের ক্ষেত্রেই এই রুলটা অ্যাপ্লিকেবল হবে। যে কোনো সংখ্যার তো স্কোয়ার রুট আমরা বার করতে পারবো না, তখন সেটা পয়েন্টে দশমিকে চলে আসবে। perfect square রুট কিন্তু perfect square রুট নাম্বারেরই বার করা সম্ভব এবং এই স্টেপগুলোর মাধ্যমে আমরা ফাইনালি নাম্বারটা পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের দরকার পড়ে ভিডিওটা আবার প্লে করো, এরকম আরও অনেক ট্রিক্স আছে তোমরা দেখতে পাবে। যেমন ধরো আমি যদি তোমাদেরকে আর একটা এক্সাম্পল দেখাই, যে এক্সাম্পলটা 34596, তাহলে দেখো লাস্টে 6, প্রথম স্টেপ বলেছিলাম কোন কোন সংখ্যার স্কোয়ার করলে 6 হয়, আমরা জানি 4-এর স্কোয়ার করলে 4 4 16 হয়, আর 6-এর স্কোয়ার করলে 6 6 36 হয়। তাহলে লাস্ট ডিজিট আইদার 4 হবে অর 6 হবে, এটা আমরা কিন্তু কনফার্ম হয়ে গেলাম প্রথম স্টেপ থেকেই। দ্বিতীয় স্টেপে আমি কি বলেছিলাম? দ্বিতীয় স্টেপে আমরা যেটা করব সেটা হচ্ছে কি যে আমরা লাস্টের দুটো ডিজিটকে বাদ দেব।
তাহলে আমাদের কাছে পড়ে রইল কত? 345। তাহলে 345-এর ঠিক নিচের perfect square কত? 18। 18 স্কোয়ার হচ্ছে 324। তাহলে আমরা এখানে লিখে দিলাম 18 স্কোয়ার হচ্ছে 324। তাহলে এটাতেও 18 লিখে দিলাম আর এটাতেও আমরা 18 লিখে দিলাম। আমরা দুদিকেই 18 কিন্তু লিখে দিলাম। এর পরের স্টেপটা কি হবে? এর পরের স্টেপটা হবে 18-র পরের যে নাম্বার, অর্থাৎ 18-র সঙ্গে আমরা 19 গুণ করব। আর 18-র সাথে যখন আমরা 19 গুণ করব, 18-র সাথে যদি আমরা 19 গুণ করি তাহলে আমাদের কত হয়? 342। তাহলে 342কে যদি আমরা বেস ধরি, তাহলে 342কে যদি আমরা বেস ধরি, এই বেসের রেসপেক্টে 345 তো বড়। যেরকম আগের অঙ্কটাতে দেখো 53 ছোট হয়েছিল 56 থেকে, অর্থাৎ 56কে যদি আমরা বেস ধরি তাহলে 53 ছোট। আর এই অঙ্কটাতে দেখো যদি 342কে বেস ধরি তাহলে 345 বড়। যেহেতু বড় হচ্ছে সেই জন্য বড় নাম্বারটা হয়ে যাবে আমাদের কি? বড় নাম্বারটা আমাদের হয়ে যাবে অ্যান্সার, অর্থাৎ 186 is the right answer. যেহেতু আগের অঙ্কটাতে দেখো আমাদের এটা বড় এসেছিল আর এটার রেসপেক্টে এটা ছোট, তাই জন্য ছোটটা অ্যান্সার। আর এই অঙ্কটাতে 342কে বেস ধরলে তার রেসপেক্টে 345 তো বড়, ওই জন্য বড়টা অ্যান্সার। এই প্রসেসে কিন্তু তোমরা ছোট আর বড়র কনসেপ্টটা গুলিয়ে ফেললে হবে না, এই কনসেপ্টে কিন্তু তোমরা যে কোনো সংখ্যার স্কোয়ার রুট বার করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লাগছে। এরকম ধরনের আরও ট্রিক্স দেখার জন্য কিন্তু আরও ভিডিওটা দেখতে থাকো। এরপরে আমরা নেক্সট যে টপিকে চলে আসবো, তাহলে সেই টপিকটা কি? সেই টপিকটা হচ্ছে যে কোনো নাম্বারের কিউব কি করে বার করব। দেখো কিউব বলতে কি বোঝায়? কিউব হচ্ছে স্কোয়ার। আমি তোমাদেরকে বললাম যে দুবার গুণ, ধরো ধরো যে এক্স থাকে, তাহলে এক্স এর কিউব কথার অর্থ হচ্ছে এক্সকে কিন্তু তিনবার গুণ করা, x into x into x. যদি আমি তোমাদেরকে বলি 5-এর কিউব করো, তাহলে 5-এর কিউব কথার অর্থ হচ্ছে 5কে কিন্তু তিনবার গুণ করতে হবে, অর্থাৎ টোটাল নাম্বার যেটা আসবে সেটা আসবে 125। 5 আর 5 গুণ করলে 25, 25-এর সাথে আবার 5 গুণ করব 125। কিন্তু স্যার এই নাম্বারগুলো তো ছোটো নাম্বার, খুব সহজেই বার করে ফেলতে পারছি, কিন্তু বড় নাম্বার হলে তো আমাদেরকে বের করতে অসুবিধা হবে। তো তখন আমরা কি ট্রিক্স অ্যাপ্লাই করব সেটা নিয়ে কিন্তু আলোচনা। চলো তাহলে আমরা ট্রিক্সগুলো দেখতে শুরু করি। তার আগে কিন্তু আমাদেরকে প্রথমেই এই 1 থেকে কিন্তু 12 অবধি যে কোনো নাম্বারের কিউব মুখস্থ রাখতে হবে। অর্থাৎ 1-এর কিউব 1, 2-এর কিউব 8, 3-এর কিউব 27, 4-এর কিউব 64, 5-এর কিউব 125, 6-এর কিউব 216, 7-এর কিউব 343, 8-এর কিউব 512, 9-এর কিউব 729, 10-এর কিউব 1000। এইটুকু মনে রাখলে কিন্তু হবে, তাহলে তোমরা যে কোনো অঙ্ক করতে পারবে। আমি একটা ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে বোঝাই। ধরো আমাদেরকে যে কোনো সংখ্যার যদি কিউব বার করতে বলে, আমি তোমাদেরকে বলছি ধরো আমি এখানে 26-এর কিউব বার করব, ধরো 26-এর কিউব বার করব। তো আমাদের প্রথম স্টেপ কি বলেছে? স্টেপ 1, ইউনিট ডিজিটের কিউব করে 3 ডিজিটে এই লিখতে হবে। তাহলে এই ডিজিটগুলো যদি আমরা কিউব বার করি তাহলে আমাদের 2-এর কিউব কত হয়? আমরা প্রত্যেকেই জানি 2-এর কিউব কত হয় 8। তাহলে আমাদেরকে 3 ডিজিটে লিখতে হবে 008। আর 6-এর কিউব কত হয় 216, অর্থাৎ আমাদেরকে এরকম করে 216 লিখে দিতে হবে, 216। এটা হয়ে গেল আমাদের ফার্স্ট স্টেপ। স্টেপ 2 আমাদের কি বলছে? বলছে দশক সংখ্যার কিউব করে 3 ডিজিট লিখতে হবে, এটা তো হয়ে গেল। এবারে স্টেপ 3 কি বলছে? স্টেপ 3 বলছে দশক ডিজিটের স্কোয়ার করে একক ডিজিটের সাথে গুণ করতে হবে এবং সেটিকে কিন্তু 3 দিয়ে গুণ করতে হবে এবং সেটিকে দুটি সংখ্যা বাদ দিয়ে যোগ করতে হবে। অর্থাৎ মানেটা হচ্ছে আমাকে এই 2-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হবে? 2-এর স্কোয়ার করলে আমাদের হবে 2 আর 2 গুণ করলে 4, 4-এর সাথে যদি আমরা 6 গুণ করি, দেখো স্টেপ 2টা দেখাচ্ছি, 2-এর যদি আমরা স্কোয়ার করি তার সাথে যদি আমরা 6 গুণ করি, তার সাথে যেহেতু কিউব বলা হয়েছে এই কিউবটা গুণ করব, দিয়ে আমরা এই লাইনটাকে এখানে লিখব লাস্ট দুটো ডিজিট বাদ দিয়ে। তাহলে 2-এর স্কোয়ার সমান সমান কত হয় 4, 4-এর সাথে 6 গুণ করলে হয় 4 6 24, 24-এর সাথে 3 গুণ করলে কত হয় 72। আমরা 72টা এখানে লিখে দেবো দুটো ডিজিটকে বাদ দিয়ে বা দুটো শূন্যর মাধ্যমে, লাস্টে দুটো শূন্য লিখবো। 3 নম্বর স্টেপ কি বলছে? এরপরে আমাদেরকে 6-এর স্কোয়ার নিতে হবে। তাহলে 6-এর স্কোয়ার ইন্টু যে সংখ্যাটা পড়ে রইল 2 ইন্টু 3 আবার, তাহলে 6 আর 6 গুণ করলে কত হয় 36, 36 ইন্টু 2 করলে কত হয় 36 ইন্টু 2 করলে হয় 72, আর 72-এর সাথে যখন আমরা 3 গুণ করব আমাদের চলে আসছে কত না 216। তখন একটা শূন্য লিখে তখন আমাদেরকে এরকম করে 216 লিখে দিতে হবে। বোঝা গেছে? অর্থাৎ আমাদেরকে কিন্তু 216টা লিখবার সময়তে মাথায় রাখতে হবে, আমরা এখানে লিখবো 6, এখানে লিখবো 1, এখানে লিখবো 2, 216। অর্থাৎ প্রথম স্টেপে কিন্তু লাস্টে দুটো ঘর ছেড়ে দিয়ে আর 3 নম্বর স্টেপে কিন্তু লাস্টে একটা ঘর ছেড়ে দিয়ে আমাদেরকে লিখতে হবে। এরপরে আমাদেরকে এগুলোকে যোগ করে দাও, তাহলে 6, আচ্ছা আমি যদি একটা অন্য পেনে করি তাহলে তোমাদের আরও ভালো লাগবে, বুঝতে সুবিধা হবে। ধরো একটা অন্য পেনে যদি করি তাহলে এটা হয়ে গেল 6, এটা 6 আর 1 হয়ে 7, এটা 2 আর 2 যোগ করলে 4 আর 1 5, এটা 8 7 15 আর 2 17, অর্থাৎ 17,576 হয়ে গেল 26-এর কিউব। অর্থাৎ 26-এর কিউব আমাদের চলে এলো কত 17,576। বোঝা গেছে প্রত্যেকের? 17,576 হয়ে গেল 26-এর কিউব। আমি আরেকবার তোমাদের জন্য স্টেপটা রিপিট করে দিচ্ছি। প্রথমে আমাদেরকে 26-এর কিউব লিখতে গেলে 2-এর কিউব লিখতে হবে 3টে ডিজিটে, তারপরে 6-এর কিউব লিখতে হবে 3টে ডিজিটে, অর্থাৎ 216 আর 008। এটা হয়ে গেল স্টেপ 1। স্টেপ 2-তে আমাদের মানে স্টেপ 1 আর স্টেপ 2 মিলে এইটুকু হলো। স্টেপ 3-তে আমাদের কি করতে হবে, প্রথম যে সংখ্যাটা আছে তার স্কোয়ার, তার সাথে দ্বিতীয় সংখ্যা গুণ, তার সাথে 3 গুণ, দিয়ে যেটা বেরোবে সেটা দুটো সংখ্যা লাস্টে ছেড়ে দিয়ে 72 লিখতে হবে।
থার্ড স্টেপে আমাদের যেটা করতে হবে, আমাদের প্রথম যেটা বাদ গেল সেই সংখ্যাটা ছাড়া আরেকটা যে সংখ্যা আছে অর্থাৎ 6-এর স্কোয়ার, তার সাথে 2 গুণ, তার সাথে 3 গুণ, 6 স্কোয়ার 36, 2 গুণে 72 ইন্টু 3 করলে 216। লাস্টে এখানে কিন্তু একটা সংখ্যা ছেড়ে লিখতে হবে। এবারে সবগুলো কিন্তু যোগ করে দাও, সবগুলোকে যোগ করে দিলে যে নাম্বারটা চলে আসছে 17576। এইভাবে কিন্তু তোমরা যে কোনো সংখ্যার স্কোয়ার কিউব বার করতে তোমরা কিন্তু পারবে। তোমাদের একটু প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু যে কোনো সংখ্যার তোমরা কিউব বার করা শিখে যাবে। অতি অবশ্যই কমেন্টে জানাও যে 37-এর কিউব কত হবে, 37-এর কিউব কত হবে, অতি অবশ্যই কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাবে এবং ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তাহলে আমরা প্রত্যেকেই কমেন্টে দেখতে পাবো 37-এর কিউব কত হচ্ছে, বোঝা গেছে? তো এইভাবে আমরা যে কোনো নাম্বারের কিউব বার করতে পারবো। চলো এরপরে আমরা আরেকটা শর্টকাট ট্রিক্স দেখে নিই। এরপরে দেখো এখানে কয়েকটা এক্সাম্পলও দেওয়া আছে, যেমন ধরো 43-এর কিউব করে দেওয়া আছে, অর্থাৎ দেখো 4-এর কিউব, তারপরে 3-এর কিউব, তারপরে 4-এর সাথে এটা হয়ে গেল 4-এর স্কোয়ার ইন্টু 3 ইন্টু 3 দিয়ে এই ডিজিটটা লেখা হয়েছে, লাস্টে দুটো শূন্য। এইটা লেখা হয়েছে 3-এর স্কোয়ার ইন্টু 4 ইন্টু 3 দিয়ে এটা লেখা হয়েছে, লাস্টে একটা শূন্য, সবগুলোকে যোগ করেছো 79507। একটা এক্সাম্পল রূপে তোমাদের দেওয়া আছে। এখানে আর একটা এক্সাম্পল দেওয়া আছে, এটাকেও তোমরা দেখতে পারো। আর একটা এক্সাম্পল দেওয়া আছে, তোমরা এটাকেও দেখতে পারো। কিন্তু মাথায় রাখবে আমাদের সবসময় কিন্তু তিনটে ডিজিটের সংখ্যাটা লিখতে হবে ফার্স্ট স্টেজে। ফার্স্ট স্টেজে কিন্তু আমাদের তিনটে ডিজিটের সংখ্যাটা লিখতে হবে, এটা কিন্তু প্রত্যেককে অতি অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে? চলো এরপরে আমরা চলে আসবো কিউব রুট। কিউব রুট তো আরও সহজ, কিউব রুট তো আরও সহজ। যেমন ধরো আমাদের 26-এর কিউব করতে গিয়ে কত বেরিয়েছিল? 17576, 17576। যদি তোমাদেরকে এটার কিউব রুট বলে, অর্থাৎ এখানে একটা 3 দিয়ে দিল, তার মানে বোঝা যাচ্ছে এটা কিন্তু স্কোয়ার রুট নয়। কিছু না দিলে বা 2 থাকলে তো স্কোয়ার রুট, আর যদি তোমাদেরকে এরকম লিখে দেয় তখন তোমাদেরকে বুঝে নিতে হবে যে এটা কিউব রুট বার করতে বলেছে। তখন এটা কিভাবে আমরা এখান থেকে 26 বার করতে পারবো সেই নিয়মটাই কিন্তু তোমাদেরকে আমি এখন দেখাবো। অর্থাৎ যে কোনো সংখ্যার একবার ব্যাকওয়ার্ড পজিশন অর্থাৎ কিউব, আর একবার ফরওয়ার্ড পজিশন কিউব এবং তার ব্যাকওয়ার্ড পজিশন অর্থাৎ কিউব রুট, দুটো প্রসেসই আমরা কিন্তু আজকের ক্লাসে দেখব। তো সবসময় এটা মনে রাখবে স্কোয়ার রুটের মতনই কিউব রুট কিন্তু পারফেক্ট কিউব রুট নাম্বারই হয়, অর্থাৎ যে কোনো র্যান্ডাম নাম্বার তুলে নিয়ে তুমি যদি তার কিউব রুট বার করবার চেষ্টা করো তাহলে কিন্তু সেটা মিলবে না, ঠিক আছে? চলো আমরা স্টেপগুলো দেখি আস্তে আস্তে। খুব সহজ উপায় কিন্তু তোমাদের বলা আছে। দেখো প্রথম স্টেপ বলেছে যে সংখ্যাটির কিউব করতে বলা হয়েছে সেই সংখ্যাটির ইউনিট ডিজিট দেখতে হবে। অর্থাৎ ধরো আমাদের এখানে বলা হয়েছে আমাদের ধরো এখানে বলা হয়েছে 132651, তো এই নাম্বারটা যদি আমাদেরকে কিউব রুট করতে বলা হয় 132651, এই নাম্বারটা যদি আমাদেরকে কিউব রুট করতে বলা হয় তো আমরা কিভাবে করব? 132651, তো দেখো লাস্টের ডিজিট কি আছে? 1 আছে। তাহলে ওয়ানের যখন আমরা কিউব করব, ওয়ানের কিউব করলে কি হয়? 1 ইন্টু 1 ইন্টু 1 করলে লাস্টে কি হয়? 1ই হয়। নেক্সট স্টেপ কি বলছে? নেক্সট স্টেপ আমাদের বলছে যে এটা কিউব করার পর আমাদেরকে দেখতে হবে, ইগনোর করতে হবে লাস্ট তিনটে ডিজিট, অর্থাৎ আমাদেরকে 651 কিন্তু ইগনোর করতে হবে। 651 আমাদের আর দেখা চলবে না। তাহলে আমরা দেখব কত? 132। আর এই 132 এর নিয়ারেস্ট কিউব কত? 132 এই সংখ্যাটার নিয়ারেস্ট কিউব কত আমাদের দেখতে হবে। দেখো আমি যখন তোমাদের একটা কিউবের ছোট্ট টেবিল দেখিয়েছিলাম, সেখানে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম না 132 এর তার মানে নিয়ারেস্ট কিউব কত হচ্ছে? 5-এর কিউব। তো 5-এর কিউব যদি 132 এর নিয়ারেস্ট কিউব হয় তাহলে আমাদের এই জায়গাতে চলে আসবে কত? তখন আমাদের দেখো এখানে তোমরা প্রত্যেকে দেখতে পেয়েছো তো 132 এর নিয়ারেস্ট কিউব হচ্ছে 125 5-এর কিউব। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের এখানে চলে আসবে কত? আমাদের এখানে চলে আসবে এই নাম্বারটা 132-এর নিয়ারেস্ট কিউব কত? 5, অর্থাৎ 5-এর কিউব। তাহলে 51-র কিউব চলে এলো 132651। বোঝা গেছে প্রত্যেকের? আমি আরেকবার স্টেপটা রিপিট করব তোমাদের সুবিধার্থে, তোমরা ভালো করে দেখো। আরেকটা এক্সাম্পল দেওয়া আছে, মনে করো তোমাদের দেওয়া আছে 195112। তো আমরা প্রত্যেকেই জানি দুইয়ের সংখ্যাটার যদি আমরা কিউব করি, তো দুইয়ের সংখ্যাটার কিউব করলে আমাদের কত হয়? দুইয়ের সংখ্যাটার আমরা যদি কিউব করি, আমাদের দুইয়ের সংখ্যাটার কিউব করলে লাস্টে 8 হয়। 8 লিখে দাও। লাস্ট তিনটে ডিজিটকে তোমরা ইগনোর করো, দেখার দরকার নেই। লাস্ট তিনটে ডিজিট তোমাদের কিন্তু দেখার দরকার নেই। তাহলে আমাদের কি পড়ে রইলো? 195। এবার দেখো 195 এর নিয়ারেস্ট কিউব সেই 5-এর কিউব। তাহলে 5-এর কিউব যদি 195 এর নিয়ারেস্ট কিউব হয় তাহলে 5 এখানে লিখে দাও, 58 এর কিউব হচ্ছে রাইট অ্যান্সার। বোঝা গেছে? 58 এর কিউব হয়ে যাবে রাইট অ্যান্সার। 195112 এর কিউব রুট করলে চলে আসবে 58। অর্থাৎ এই প্রসেসের মাধ্যমে কিন্তু তোমরা যে কোনো নাম্বারের কিউব রুট খুব সহজেই বার করে ফেলতে পারবে। ঠিক আছে? অর্থাৎ এই যে প্রসেসগুলো তোমরা দেখলে, এই প্রসেসগুলো তোমাদের কেমন লাগলো, square, square root, cube, cube root, আশা করি তোমাদের ক্লাস বোঝা গেছে। আর কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই ভিডিওটি ম্যাক্সিমাম স্টুডেন্টের মধ্যে শেয়ার করো, যারা প্রত্যেকেই যাদের ক্যালকুলেশনে দুর্বল, যারা ক্যালকুলেশনে স্কোয়ার কিউবে অন্তত বাধা পায় বারবার, তাদের যাতে এই জায়গাটা কিন্তু মেরামত করা যায়। ঠিক আছে? তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই কিন্তু bssei competitive YouTube চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আজকের জন্য এখানেই শেষ করছি, ধন্যবাদ। নেক্সট দিন আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে।